হিন্দু ধর্মে মাতৃভক্তি ও মাতৃমহিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন শাস্ত্রে মাকে নিয়ে গভীর শ্রদ্ধা ও মর্যাদার উক্তি রয়েছে। এক। ঋগ্বেদ, মাতা পৃথিবী, পুত্রোহং পৃথিবাঃ, অর্থ মাতা পৃথিবী, আমি তার সন্তান। ঋগ্বেদে মাতাকে পৃথিবীর সাথে তুলনা করা হয়েছে, যিনি সকলকে ধারণ করেন। দুই। অথর্ববেদ, মাতা মিত্রং মাতা পিতা, মাতা ধ্রুবম পৃথিবী মহৎ, অর্থ মাতাই বন্ধু, মাতাই পিতা, মাতাই স্থির ও মহান পৃথিবী। মাতার স্থান সকল সম্পর্কের ঊর্ধ্বে বলে বর্ণিত হয়েছে। তিন। মনুস্মৃতি, মাতা স্বর্গ মাতা ধর্ম মাতা হি পরমং তপঃ, অর্থ মাতাই স্বর্গ, মাতাই ধর্ম, মাতাই পরম তপস্যা। মাতার সেবাকে ধর্ম ও তপস্যার সমতুল্য বলা হয়েছে। চার। মহাভারত, MatrudevoBhava, অর্থ মাতাকে দেবতা জ্ঞান করো। এই বাক্যটি যুধিষ্ঠিরের শিক্ষায় উল্লিখিত, যেখানে মাতাকে সর্বোচ্চ শ্রদ্ধার পদ দেওয়া হয়েছে। পাঁচ। রামায়ণ, জন্মদাত্রী মাতা শ্রেয়সী স্বর্গাদপি বরীয়সী, অর্থ জন্মদাত্রী মাতা স্বর্গের চেয়েও মহীয়সী, ভগবান রামের বাণী। মাতার মর্যাদা স্বর্গের চেয়েও উচ্চ। ছয়। উপনিষদ, MatrudevoBhava, তৈত্তিরীয় উপনিষদে পাঁচটি মহাবাক্যের একটি, যেখানে মাতাকে দেবতারূপে পূজা করার নির্দেশ দেওয়া হয়েছে। সাত। ভগবদ্গীতা, দেবীং মাতৃস্বরূপিণীম, অর্থ মাতাই দেবীর স্বরূপিণী। মাতাকে ঈশ্বরের নারী রূপ হিসেবে বর্ণনা করা হয়েছে। আট। শ্রীমদ্ভাগবত পুরাণ, ন মাতা ন পিতা ন বন্ধুর্ন দৈবং পরং গতি, অর্থ মা, বাবা, বন্ধু বা দেবতা কেউই পরম গতি নয়, একমাত্র ভগবানই পরম আশ্রয়। তবে মাতাকে ভগবানের নিকটতম বলে উল্লেখ করা হয়েছে। নয়। বিষ্ণু পুরাণ, যত্র মাতা পূজ্যতে তত্র দেবতা প্রসীদন্তি, অর্থ যেখানে মাতার পূজা হয় সেখানে দেবতারা প্রসন্ন হন। দশ। চাণক্য নীতি, মাতা শত্রু পিতা বৈরী, যেন বালো ন পঠতে, অর্থ যে শিশুকে শিক্ষা দেওয়া হয় না তার মাতা পিতা শত্রুসম। মাতা পিতার দায়িত্ব সন্তানের সঠিক শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। সারমর্ম: হিন্দু শাস্ত্রে মাকে প্রথম গুরু ও সর্বোচ্চ দেবতা হিসেবে গণ্য করা হয়েছে। মাতৃভক্তিকে মোক্ষলাভের পথ হিসেবেও বিবেচনা করা হয়।